দীর্ঘ কয়েক বছর পর আবার মিল হলো দুই আইনজীবীর। দু হাজার বাইশ সালের মে মাসের ঘটনা, দুই আইনজীবীর মধ্যে গণ্ডগোলের সৃষ্টি হয়। দু হাজার চব্বিশ সালের নয় জুলাই দুইজনের সমঝোতাপত্র সই করেন। তারা দুজনের মধ্যে মিউচুয়াল করে নেন। আর সেই কেসের নিষ্পত্তি হলো। তারা দুজন একসঙ্গে বসে প্রেস কনফারেন্সের মাধ্যমে সকলকে জানিয়ে দিলেন, আগামী দিনে তারা একসঙ্গে থাকবেন। আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী ও আইনজীবী অভিজিৎ লায়েক। আসুন তারা কি বলছেন শুনে নেওয়া যাক। এই ব্যাপারে হুগলি ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের এক সদস্য জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
শ্রীরামপুর বার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আজকে আমাদের একটা সৌজন্যপূর্ণ অনুষ্ঠান আয়োজন হয়ে গেল। এখানে ঘটনাটা যেটা ঘটেছিল, দু হাজার বাইশ সালে চন্দননগর কোর্টে একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটে। সেটা যেভাবেই হোক, তার প্রেক্ষিতে পরবর্তীকালে একটা নানা রকম পরিস্থিতির মধ্যে দিয়ে উত্থান পতন মাধ্যমে আমরা এগিয়ে চলি। দু হাজার তেইশ সালে একটি খারাপ ঘটনা ঘটে, দুর্ভাগ্যজনক। এর জন্য আইনজীবীরা দায়ী, বহিরাগত কিছু শত্রু এবং বিভিন্নভাবে কিছু অ্যান্টিসোশ্যাল যারা এটাকে একটা অন্য মাত্রায় দিয়েছিল যাতে আইনজীবীদের ঐক্য ভেঙে যায়, আইনজীবীরা একসাথে না থাকতে পারে। এবং ব্রিটিশ পলিসি মনে আছে তো, ডিভাইড অ্যান্ড রুল, ভেঙে দিতে পারলে কিছু লোকের সুবিধা হয়, সেই চক্রান্তই হয়েছিল। সেটা আমরা রুখে দিয়েছি, ভেঙে দিয়েছি। আমরা আইনজীবীরা একসাথে চলছি, ভবিষ্যতেও চলবো। বারাসনের মধ্যস্থতায় আজকে সেটা আমাদের ফাইনালি আমরা সেটা আপনাদের জানা জানালাম। এবং চন্দননগর কমিশনারকে, চন্দননগর কমিশনার সাহেবকে আমাদের একটাই বক্তব্য, আইনজীবীদের যথাযথ মর্যাদা দিতে হবে, তাদের সুরক্ষার দায়িত্ব নিতে হবে এবং সেই পথে যাতে আইনজীবীরা কোনোভাবে পারিপার্শ্বিকভাবে কোনোভাবে হ্যাকেল না হয়।
বলতে চাইছি যে যা পূর্বে যা সমস্যা ছিল আমাদের মধ্যে আমার মধ্যে এবং শ্রী উজ্জ্বল চক্রবর্তীর মধ্যে, all the disputes have been amicably resolved. আমরা অ্যামিকেবলি রিজলভ করে নিয়েছি সমস্ত ডিসপিউট। কোনো ডিসপিউট আমাদের মধ্যে এই মুহূর্তে আর নেই। এবং I am grateful to Hooghly District Bar Association, Serampore Bar Library and Chandannagar Criminal Bar Association and Civil Bar Association. আমাদের মধ্যে আর কোনো সমস্যা নেই। We have amicably resolved the dispute.
কি ঘটেছিল ঘটনাটা বিগত দিনে, কেন এই আজকে?
পুরোনো পুরোনো কথা আর আহ, তুলে এই আনন্দের মুহূর্তে আর হওয়ার দরকার আমি প্রয়োজন মনে করছি না। All the disputes all the disputes have been resolved.
আমি যেটা বলার,
কোনো ডিসপিউটস আমাদের মধ্যে আর নেই। It has been amicably settled.
কি নাম?
আমার নাম অভিজিৎ রায়।
বন্ধুদের মধ্যে একটা মতবিরোধ দেখা দিয়েছিল এবং যেটা আমাদের পক্ষে কখনো কাম্য নয়, কারণ এখানে আমাদের সকলের সঙ্গে আন্তরিক এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে। তো এই সম্পর্ক যাতে আমাদের কোনো বিঘ্ন না হয়, আমরা সদা সতর্ক সতর্ক থাকবো এবং আমাদের বন্ধুদের মধ্যে বিবাদ বিভেদ হয়েছিল সেটা যে মিটে গেল, এই জন্য আমরা খুব আনন্দিত এবং আশা করবো আর আমরা এভাবেই আমাদের বন্ধুদের সম্পর্ক রেখে চলবো।
আইনজীবী ঐক্য জিন্দাবাদ।
না, আইনজীবী ঐক্য জিন্দাবাদ।
আইনজীবী ঐক্য জিন্দাবাদ।
কি নাম আপনার?
আমার নাম গোলক চন্দ্র ঘোষ।
আপনি কি আইনজীবী?
হ্যাঁ, আমি হুগলি ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনে দীর্ঘ পঁচিশ বছর ধরে আমি এখানে আইন ব্যবসা করছি।